আর মাত্র দুইটা স্পিন আছে, আমরা কি পাবো spin? Oh my god guys, বলার সাথে সাথে আমরা কিন্তু স্লোলি যেই নতুন মারাত্মক ইমোটটা কিন্তু পেয়ে গেছি। তো গাইস গেমের মধ্যে এমন কিছু ছাপড়ি ছাপড়ি পোলাবান আছে যারা কাস্টম কাস্টম করে আর কাস্টমে চ্যালেঞ্জ দেয়। হ্যাঁ গাইস, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমাদের গেমে কিন্তু নতুন একটা স্লোলি ইমোট চলে এসেছে। হ্যাঁ গাইস দেখতে পাচ্ছ এই সেই ইমোট, যেটা দিয়ে কিন্তু তোমরা কাস্টমে যারা তোমাদেরকে চ্যালেঞ্জ দেয়, যারা তোমাদের অপমান করে, তাদের মাইরা কিন্তু এই ইমোটটা দিলে ভাই তাদের পাশা একদম মানে একদম পাশা মুসা লাল হয়ে যাবো ভাই। ইমোটটা পার্সোনালিটি একদম সেরা হয়েছে গাইস, একদম একের ইমোট হয়েছে। মানে গাইস কোনো এনিমি মাইরা যদি তারে এই ইমোটটা দাও, বিশ্বাস করো গাইস তার পাশা মুসা লাল হইয়া যাবো এন্ড গাইস তার মুখটা একবারে জ্বললা যাবো গা।
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
সো গাইস যাই হোক, আজকে কিন্তু আমরা এই ইমোটটা বার করব, তার জন্য দেখতে পাচ্ছ আইডিতে কিন্তু ভরপুর ডায়মন্ড আছে। এন্ড গাইস সকালে আমি উঠছিলাম, ওটা দেখি নয় ডায়মন্ড স্পিন করে লেছে। কেডা স্পিন করছে এটা গবেষণা করতে গিয়ে ও আচ্ছা আমার আইডির ব্যাকআপ প্লেয়ার স্পিন করছে। তো যাই হোক, সো নয় ডায়মন্ডের স্পিনটা তো আর রেকর্ড করে দেখাইতে পারলাম না, তবে এখন কিন্তু যে ডায়মন্ড আছে এরই তো স্পিন করে দেখাইতে পারবো, কি কও, ঠিক না? তো এখন আমরা কিন্তু মানে আইডির লাকটা যাতে ভালো থাকে তার জন্য কিন্তু ক্যারেক্টার চেঞ্জ করে নিছি, কারণ গেরিন আবার মায়া ক্যারেক্টারের উপর একটু দুর্বল আর কি। <coughs> এ মানে আরে ভাই এবারও দিল না, গান স্কিন দুইটা ধরাই দিছে ভাই। আমার আইডিতে অনেক ডায়মন্ড মানে গান স্কিন আছে আর কি, কিন্তু ডায়মন্ড শেষ ভাই, ডায়মন্ড শেষ। এখন আবার ডায়মন্ড টপ আপ করতে হইব। তো এখন আমি চলে যাবো হাইপার টপ আপ সাইডে। তো হাইপার টপ আপ সাইড থেকে কিন্তু এখন আমি ডায়মন্ড টপ আপ করবো এন্ড তোমাদেরকে দেখাবো যে হাইপার টপ আপ সাইড থেকে কিভাবে আমি কত তাড়াতাড়ি ডায়মন্ড টপ আপ করি আর কি। তো এখন আমি তুমি তো তোমরা তো জানোই গাইস, আমি আবার একবারে সব ডায়মন্ড একবারে টপ আপ করে লাই না, আমি কম কম করে টপ আপ করে দেখি, এই কম ডায়মন্ডে যদি না দেয় আবার টপ আপ করে। সো এই টেকনিকটা ফলো করি। তো তোমরাও কিন্তু এই টেকনিকটা ফলো করবা, কারণ গাইস জানোই তো মানে আইডিতে একবারে ডায়মন্ড লইয়া নামলে গেরি না তোমার ডায়মন্ডগুলো সুন্দর করে গুদমাইরা দেওয়ার লাগে রেডি থাকবো। তো এই কারণে আর কি আমি দুইশো ডায়মন্ড মানে একটা উইকলি মাইরা মাইরা দেখমু, উইকলি মাইরা মনে করো কি ডায়মন্ডগুলা নেমু, নিয়া নিয়া স্পিন করমু। তো একবারে আমি সব ডায়মন্ড একসাথে টপ আপ করবো না, আমি জানি গেরিনা যে বাইন এই মানে আরে আগে আগে গালি দেওয়া লাইলে আবার সমস্যা। তো গেরিনার কথা আর কিছু কইলাম না, তো তোমরা তোমা করে কিছু কইতে চাই, গেরিনার কিছু কইবা না কই। এই যে আইবা টপ আপটা দেখতেছো ভাই, এটা কিন্তু রোবট সাইট, পুরোটা সাইডই কিন্তু এখন রোবট হয়ে গেছে, যেটা কোনো বাংলাদেশে কোনো ওয়েবসাইটে এখনো কিন্তু সিস্টেম নাই। সো কীভাবে এই সাইটে টপ আপ করতে হয় এটা কিন্তু ডেডিকেটেড ভিডিও আমি ডেসক্রিপশনে দেওয়া দিছি, আর ফার্স্ট কমেন্টে কিন্তু এই সাইডে লিঙ্ক দিছি। ভাই এত কম দামে টপ আপ আমি আমার বাপের জন্ম দেখি নাই, এই সাইডে এত কম দামে টপ আপ দেয়। গাইস তোমরা এই সাইড থেকে কিন্তু তিরিশ টাকা উইকলি, তিরিশ টাকায় মানে অনেক কিছু নিতে পারবা, লটারি আছে। এই যে গাইস দেখো, এই যে কমপ্লিট হওয়ার লগে লগে আমার আইডিতে কিন্তু ডায়মন্ড আইয়া পড়ছে। হয়তো বা সার্ভারে নেটে একটু সমস্যা ছিল, যে কারণে কিন্তু এটা একটু লেট হয়েছে টপ আপটা মানে আসতে, তো তাও কিন্তু এক মিনিট লাগছে। তো এখন আমি এখন একটা স্পিন করে দিল ভাই, এক ভাই এটা কোনো কথা, আরেকটা বললেই তো বাইরে যেতাম ওটা। আচ্ছা দি ভাই এইবারও দিল না, কি কমো গেরিনার মায়েরা বাপ। আচ্ছা আমার আবার টপ আপ করতে হবে, মানে আমার আজকে যত টাকা পয়সা আছে সব গেরিনা লুট করেই ছাড়বো, কি কমো আর গেরিনার কথা কইয়া লাভ নাই। তো এখন আবার টপ আপ করতে হবে, এই যে হাইপার টপ আপ সাইডে যামু, যে এখান থেকে রোবট ইউআইডি টপ আপটা সিলেক্ট করবো, আবার একটা উইকলি আমার ইউআইডিটা বসামো। চাইলে কিন্তু তোমরা এই যে এখানে তোমাদের ইউআইডি চেক আপও করতে পারবে। এই যে আমার আইডির নাম আসছে, এখানে বাই অপশানে টিপ দিলাম, ওয়ালেটে যেহেতু টাকা আছে ওয়ালেট সিলেক্ট করে টিপ দিছি। সো এখানে দেখতে পাচ্ছ অটো প্রসেসিং, মানে অটোমেটিক আমার আইডিতে ডায়মন্ডটা আসবো, একটা রিপ্লেস মারলে হয়ে যাবো। তো এই দেখতে পাচ্ছ এইবার কিন্তু কত তাড়াতাড়ি আয় পড়ছে, মানে এটা কিন্তু সম্পূর্ণটা রোবট সাইট, মাঝে মাঝে হয়তো বা নেটওয়ার্কের কারণে একটু এক মিনিট লেট হতে পারে, তবে কাছে এই সাইটটা কিন্তু অনেক ভালো। পার্সোনালিটি আমি এখান থেকে রেগুলার টপ আপ করি, তোমরা কিন্তু করো, এখানে অনেক কিছু পাওয়া যাবে টপ আপ, মানে অনেক সেকশন পাওয়া যাবে। এখন তোমাদেরকে দেখাই রিপ্লেস মাইরা, এই যে দেখো অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আবার দুইশো ডায়মন্ড স্পিন করবো, দেখি গাইস এবার কি পাই কিনা। দিয়া দাও গেরিনা, গেরিনা তুমি আমার আব্বা লাগ, যাক না মার্কসটা পাইছি ভালো হয়েছে, মার্কসটা কিন্তু খারাপ না, ভালোই। তো এখন আবার ভাই একশো নিরানব্বই আবার টপ আপ করতে হইব ভাই, আবার টপ আপ করতে হইব, একটা উইকলি মারতে হইব আবার। দেখি এবার যদি উইকলিতে না দেয় ভাই আমার অনেকটি ডায়মন্ড যাবো গা, পাঁচশো নিরানব্বই ডায়মন্ড লাগবো লাস্ট স্পিনে, তাহলে তো তিনটা চারটা চারটা আরও উইকলি মারা লাগবো। আচ্ছা সমস্যা না, আগে একটা মাইরা দেখি। আমার আবার এই লাক অনেক ভালো থাকে সবসময়। তো ফেডারেল ইভেন্টে গেরিনা মাঝে মাঝে একটু দয়া মায়া করে, এই দেখো কত তাড়াতাড়ি ডায়মন্ড এসে। আমি কিন্তু একদম লাইভে তোমাদেরকে টপ আপগুলো করে দেখাচ্ছি, অন্য কোনো সাইট কিন্তু বা ও ভাই সাব সিরিয়াসলি, মানে লাস্ট স্পিনের আগেই পেয়ে গেছি ভাই। গেরিনা কি মানে কি কমু ভাই, বিশ্বাস হচ্ছে না, মানে ইমোটটা আমি এত তাড়াতাড়ি পেয়ে গেছি। দেখতে পাচ্ছ আমার আইডিতে কিন্তু ইমোট অনেকগুলো হয়ে গেছে, একশো আঠাশটার মতো কিন্তু ইমোট হয়ে গেছে, আর সবগুলাই কিন্তু ডায়মন্ড টপ আপ করে নেওয়া ইমোট। তো এখন আমি আমার প্রোফাইলে ইমোটটা লাগাবো আর কি, মানে দেখাতে হবে না ভাই ইমোট বার করছি রেডি টু লাইভ থেকে সবারে তো দেখাইতে হবে। সো প্রোফাইলে ইমোটটা বার করে লাগাই দেবো, এন্ড তোমাদেরকে দেখামো যে ইমোটটা মানে কিরকম দেখায়। সো এটা কিন্তু তোমরা গ্রুপ ইমোট না, সো এটা হচ্ছে কি একটা অ্যাবিলিটি আছে, এটা তোমরা যদি মারো সাউন্ড আসবে, ইমোটটার থেকে সাউন্ড আসবে, হাসির একটা সাউন্ড আসবে। সো সেটাও তোমাদেরকে দেখাবো, ওয়েট করে আগে ইমোটটা উপরে লাগাই নি।
কোথায় লাগানো যায়, এই যে এই যে এই জায়গায়। সো গাইস তোমরা যারা আমার সাথে অ্যাড হইতে চাও চাইলে কিন্তু এই যে এখানে আমার UID দেওয়া আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারো। অ্যান্ড আমার সাবস্ক্রাইবার হলে অবশ্যই কিন্তু আমি তোমাদের অ্যাডটা ধরবো। সো অবশ্যই আমার সাবস্ক্রাইবার হতে হবে, আর চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে থাকতে হবে। সো এখন দেখি কার গ্রুপে যাওয়া যায়। সো গাইস আমি কিন্তু আমার টিমমেটের গ্রুপে চলে আসি অ্যান্ড ইমোটটা দিছি গাইস, দেখতে পাচ্ছ কিভাবে হাসতাছে আর ইমোটটা মারতাছে, পুরো একটা অস্থির ঝাঁকা নাকা, মানে শরীরে একটা ভাই ভাইয়া পড়ছে। দেখো এই যে ভাই দেখো ওরা হাসতাছে কিন্তু ওদের হাসির সাউন্ড নাই, কিন্তু আমি হাসতাছি দেখো গাইস আমার হাসির সাউন্ড আছে, মানে পুরো অস্থির লেভেলের ইমোট একটা। অ্যান্ড এভাবে গুল্লি করা পায়ের উপরে একটা পাথর এমন একটা চাবুক দেওয়া বাড়ি মারে। সো আসলেই মানে পুরো ইমোটটা কিন্তু অনেক সুন্দর। সো তোমরা চাইলে কিন্তু ইমোটটা বার করতে পারো। যাদের লাক ভালো তারা তো নয় ডায়মন্ডে পেয়ে যাবে, আর যাদের লাক খারাপ তাদের কিন্তু বারোশো ডায়মন্ডের মতো লাগবে, প্রায় এক হাজার একশো পঞ্চাশ এরকম ডায়মন্ড লাগবে আর কি। সো যারা টপ আপ করতে চাও, ইমোটটা বার করতে চাও, হাইপার টপ আপ সাইট থেকে নিতে পারো। আমি কিন্তু সাইটের লিঙ্ক পিন কমেন্ট করে দিছি। সো গাইস এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবা, কমেন্ট করবা। অ্যান্ড বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন আরেকটা ধামাকাদার ভিডিওতে।